বাজারে চাকরি যেন এক সোনার হরিণ। শত চেষ্টার পরেও অনেকেই পান না সেই সোনার হরিণের দেখা। আর এতে হতাশ হয়ে অনেকেই অনেক কিছু করে বসেন। এবার চাকরি পেতে অভিনব পথ বেছে নিলেন চাইনিজ এক তরুণ। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আমাদের সকলেরই ইচ্ছে থাকে মন মতো একটি চাকরি করার। একটি চাকরি পাওয়ার জন্য চেষ্টা তদবিরের কমতি থাকে না কারো। এ যাত্রায় কেউ কেউ সফল হন, আর কারো কাছে অধরাই রয়ে যায় চাকরি নামক সোনার হরিণ। এই হতাশা থেকে অনেকেই আবার নিজের জীবন নাশের পথ বেছে নেন। কিন্তু চাকরি না পেয়ে চীনের এক তরুণ বেছে নিয়েছিলেন অদ্ভুত এক রাস্তা। সাউথ চায়না মর্নিং পোস্টের এক প্রতিবেদন অনুসারে চাকরিদাতাদের নজরে পড়তে নিজের পোশাকেই জীবন বৃত্তান্ত ছাপিয়ে রাস্তায় রাস্তায় ঘুরেছেন এক তরুণ। ২১ বছর বয়সী সেই তরুণের নাম সং জিয়ালি। চীনের হুবেই প্রদেশের উহান বিশ্ববিদ্যালয় থেকে সদ্য স্নাতক পাশ করেছেন। স্নাতকোত্তরের আগে কোনো প্রতিষ্ঠান থেকে ইন্টার্নশিপ করতে চাইছিলেন সং। তবে বিভিন্ন জায়গায় আবেদন করেও সাড়া পাননি তিনি। হতাশ না হয়ে সং জিয়ালি এর একটি অভিনব সমাধান বের করলেন। তিনি তার পোশাকে নিজের জীবন বৃত্তান্ত ছাপলেন। এরপরেই সেই ছাপা টি শার্টে রাস্তায় ঘুরে বেড়াতে লাগলেন। সংয়ের টি শার্টের সামনের অংশে লেখা ছিল, ২০২৪ সালের একজন শিক্ষার্থী চাকরি খুঁজছেন। বিস্তারিত জানতে পেছনে দেখুন। আর পেছনে ছাপা ছিল সংয়ের জীবন বৃত্তান্ত। তাতে ছিল তার নাম, ছবি, বিশ্ববিদ্যালয়, পড়াশোনার বিষয় এবং শিক্ষার্থী হিসেবে তার নানা কর্মকাণ্ডের হিসাব। এই টি শার্টে একটি কিউআর কোডও যুক্ত করেছিলেন তিনি। তবে সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, দিন শেষে সংয়ের এই বুদ্ধি কাজে এসেছে। বেশ কয়েকটি প্রতিষ্ঠান তার সঙ্গে যোগাযোগও করেছিল এবং শেষ পর্যন্ত পোশাক খাত নিয়ে কাজ করা একটি প্রতিষ্ঠানে ইন্টার্নশিপ হিসেবে কাজ শুরু করেছেন তিনি। BIJOY TV news desk.